This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে পুজো দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূর্যমুখী ফুল ও দুধ দিয়ে তিনি রাজ্যবাসীর মঙ্গল কামনায় পূজা অর্চনা করেন এবং মন্দিরে উপস্থিত জনসাধারণের সঙ্গে সংযোগ স্থাপন করেন। পুজোর পর সাংবাদিক বৈঠকে তিনি শিলিগুড়িতে একটি বৃহৎ মহাকাল মন্দির ও কনভেনশন সেন্টার নির্মাণের পরিকল্পনার কথা জানিয়েছেন। পাশাপাশি পাহাড়ে প্রশাসনিক বৈঠক করে পুনর্বাসন ও পুনর্গঠনের কাজেরও তদারকি করছেন মুখ্যমন্ত্রী।
দার্জিলিংয়ে পাহাড় ছাড়ার আগে মহাকাল মন্দিরে পুজো দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীর মঙ্গল কামনায় তিনি সূর্যমুখী ফুল ও দুধ দিয়ে পুজো অর্চনা করেন এবং মন্দিরে উপস্থিত জনসাধারণের সঙ্গে সংযোগ স্থাপন করেন। পুজোর পর সাংবাদিক বৈঠকে তিনি জানান, দীঘায় জগন্নাথ মন্দিরের পর এবার শিলিগুড়িতে একটি বৃহৎ মহাকাল মন্দির নির্মাণের পরিকল্পনা রয়েছে। সেখানে রাজ্যের সবচেয়ে বড় শিব প্রতিমা স্থাপন করা হবে এবং পাশাপাশি একটি কনভেনশন সেন্টারও তৈরি করা হবে। উত্তরবঙ্গের বিপর্যয়ের পর দ্বিতীয় দফায় পাহাড়ে থাকা মুখ্যমন্ত্রী দার্জিলিংয়ে প্রশাসনিক বৈঠকও করেছেন এবং পুনর্বাসন ও পুনর্গঠনের কাজের তদারকিও করেছেন।
আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।